মক্কা বিজয় হয়েছে কত হিজড়িতে কত অষ্টম অষ্টম হিজড়িতে যখন মক্কা বিজয় হলো তখন রাসুস আয়েশার সাথে গল্প করছিলেন আর বলছিলেন লাউলা কুফরি আলা আয়সা আয়েশা তোমার এই মক্কাবাসী তোমার এলাকার লোকজন যদি একটা কেও সৃষ্টি না করতো তাহলে কাবার যে আসল শেপ আমি ওই আসল শেপে এটাকে ফেরত নিতাম কিন্তু নিতে গেলে এখন একটা ঝামেলা বাঁধবে এই জন্য ব্যাপারটা হচ্ছে আমরা এখন যে কাবাটাকে দেখি এটা হচ্ছে স্কয়ার আকৃতি স্কয়ার মানে কি বর্গাকৃতি তাই তো বর্তমান কাবা কোন আকৃতি বলেন তো একটা বড় কিউবের সাইজ না দূর থেকে দেখলে মনে হয় একটা বড় কিউবের সাইজ কিউবের আকৃতি মানে স্কয়ার চতুর্ভুজ কিন্তু সেদানা ইব্রাহিম আলী ইসলাম যে কাবা নির্মাণ করেছিলেন এটা কিন্তু এরকম কিউব ছিল না ওইটা ছিল রেক্ট্যাঙ্গেল ইয়া রেক্ট্যাঙ্গেল ছিল মানে আয়তাকৃতির ছিল এরকম লম্বা এই যে টেবিলটা যেরকম টেবিলের যে শেপ এরকম ছিল এরকম লম্বা কাবা ঘর ছিল আকৃতির কিন্তু এখন এটা কমে স্কয়ার আকৃতির হয়ে গেছে এর কারণটা কি কাবা একবার ওখানে অগ্নিকাণ্ড ঘটার কারণে ধ্বংস হয়েছিল ফলে কাবাকে আবার রিনোভেশন করা লেগেছিল পুনর্নির্মাণ তো কোরাইশার সিদ্ধান্ত নিয়েছিল কাবা পুনর্নির্মাণে আমরা কোনো হারাম টাকা ইউজ করব না যার কাছে যত হালাল টাকা আছে নিয়ে আসা নিয়ে আসা কিন্তু হালাল টাকা যতটুকু জমা হয়েছে এটা দিয়ে পুরো কাবা নির্মাণ হয় না অর্ধেক হয় ফলে কাবা যে আয়তাকৃতির ছিল সেটা না হয়ে হয়ে গেছে কি বলেন বর্গাকৃতির মানে স্কয়ার ওই স্কয়ার কাবাই আজ পর্যন্ত রয়ে গেছে কিন্তু ওই যে আয়ত ক্ষেত্রের যে শেপের মধ্যে যতটুকু জায়গা বাকি ছিল ওইখানে দেখবেন একটা ক্রিসেন্টের মতো আছে হেজ রে হুম হাতিমে কাবা বলে ওইটার ভিতরে নামাজ পড়া আর কাবার ভিতরে নামাজ পড়া একই হুকুম ওইটার ভিতরে নামাজ পড়ার ভিতরে নামাজ পড়া কি একই হুকুম ফলে ওই হাতিমের ভেতরে ফরজ সালাত আদায় হয় না নফল সুন্নাত পড়া যায় এমনকি কাবার ভেতরেও ফরজ সালাত আদায় আদায় করলে হবে না কারণ নামাজের ফরজের মধ্যে একটা ফরজ হচ্ছে ইলা কাবা টু দা ডাইরেকশন অফ কেবলা আপনার কেবলা মুখী হইতে হবে না আপনি তো কেবলার কাবার ভিতরে ঢুকে গেছেন এখন কাবার কোন দিকে কাবা তো নাই বের হইতে হবে বের হয়ে কাবা মুখী হলে সালাত হবে আই থিঙ্ক ইউ দ্য পয়েন্ট তো তাহলে উইজডম বা প্রজ্ঞাটা এখানে দেখেন আনহাকে উনি বললেন যে আয়সা মক্কা তো বিজয় হলো মক্কার কন্ট্রোল তো এখন আমার হাতে চাইলে আমি কাবাকে ভেঙে সেই ইব্রাহিম আলাইসালামের যে বেই যেরকম লম্বা করে শেপ দিতে পারে কিন্তু দিব না কেননা দিলে মক্কা একটা ক্যাওস হতে পারে কি হতে পারে কারণ তারা একেবারে ভেরি রিসেন্ট মুসলমান হয়েছে তারা না বুঝেই বলবে যে সেই আদি কাবা মোহাম্মদ এই কাবার অপমান করেছে কাবাকে ভুলণ্ঠিত করেছে সম্মানকে নষ্ট করেছে এরকম একটা কোয়েশ্চেন রাইজ করতে পারে এই জন্য আমি করলাম না সুবাহ আল্লাহ দিস ইজ কল উইজডম এটাকে কি বলে প্রজ্ঞা এটাকে প্রজ্ঞা বলে তাহলে আপনার জ্ঞান এবং আপনার কমন সেন্স দুইটা যখন কানেক্ট করে তখন সেটা প্রজ্ঞা হয় প্রজ্ঞার আরেকটা উদাহরণ যদি দেয় সিরাত থেকে রাসুল্সাহ ইসলামের যে কনফ্লিক্ট রিজলভিং ক্যাপাসিটি ছিল যখন কাবাকে পুনর্নির্মাণ করা হচ্ছে তখন হাজরা আসকে বের করা লেগেছিল এবং রিনোভেশন শেষে আবার হাজরে আসাদকে তার জায়গা মতো মানে ব্ল্যাক স্টোন যেটাতে চুমু দিলে মানুষের গুণা মাফ হয়ে যায় হাজারে আসাদ চিনতে পেরেছেন না চুমু দিতে পেরেছেন আপনারা হ্যাঁ ওরে আল্লাহ অনেকে দিয়েছে আমি দিতে পারি না এখনো ওখানে যে ভিড় থাকে ওই ধাক্কা থাকি করে মনে হয় যে না হজ বা উমরার যে মূল এসেন্স বা স্পিরিট ওইটা বোধহয় নষ্ট হয়ে যায় যেন অনেকবার ট্রাই করেও এবার আমার সাথে একটা আটজনের গ্রুপ ছিল খুব না দুষ্ণুদুষ লম্বা চূড়া বলতেছে সাহেব আপনার কোনো টেনশন করা লাগবে না আসেন তো ওরা যে যেরকম ধাক্কা ধাক্কি শুরু করছে ওটা দেখি আমার আর সাহস হয় নাই বলছে যে ভাই আমি মাফও চাই দোয়াও চাই আমার করা লাগবে না দূর থেকে ইশারা দিলেই হবে তো এটা অনেকে ভুল করে ফেলে অনেক বোনেরা যাদের জন্য হেজাব নিকাব মেনটেন করা হচ্ছে ফার্স পর্দার কোনো বালাই নাই পুরুষের সাথে ধাক্কাধাক্কি করে তার শরীর মিশে যাচ্ছে গা মিশে যাচ্ছে ধাক্কাধাক্কি করে একটা সুন্নতের জন্য ফরজকে স্যাক্রিফাইস করে ফেলতেছে মানে ফোকাস ঠিক নাই আর কি কোথায় যে কোনটা করতে হবে ওইটাই ভুলে গেছে তো এই আসাদ পাথরকে পাথরকে আবার জায়গা মতো রাখতে হবে এখন কে রাখবে এই নিয়ে মারামারি মক্কায় বড় বড় চারটা গোত্র বলে এই গোত্র বলে আমি রাখবো এই গোত্র বলে আমি রাখবো আরেক গোত্র বলে রক্তের গঙ্গা বইয়ে মক্কায় কিন্তু এই সম্মান অন্যকে দিব না কারণ প্রেস্টিজিয়াস ইস্যু আমাদের গোত্র এই ব্ল্যাক স্টোন হাজরা আসাদকে নিয়ে জায়গা মতো রেখেছে এটা কাউকে দিব না তো সবাই যখন মারমুখী তখন আল্লাহ রসুল সাল্লিহি আলিহ আসাল্লাম তিনি সমাধান দিলেন যে মারামারির দরকার নেই একটা চাদর নিয়ে আসো নিয়ে আসা হলো চার গোত্রের চার লিডারকে বললেন চাদরের চার কোণা ধরো চারজন চার কোনা ধরলো রাসুল সাহা তিনি পাথরটা নিয়ে মাঝখানে রাখলেন এবার চার নেতাকে বললো আসো জাতীয় চার নেতা চলে আসো কাবার সামনে চলে আসলো এরপরে আল্লাহ রাসুল সাহা ইসলাম ওনার মোবারক হাত দিয়ে বরকতময় হাত দিয়ে হাজরা আসাদ কে নিয়ে নিজ হাতে রাখলেন এবার সবাই হ্যাপি কারণ অংশগ্রহণ করতে পারছে আসলে মূল স্ট্যাটাস কিন্তু চলে গেছে রাসুলের দিকে নাকি ওরা তো এটা টাচও করতে পারেনি পারছে ওরা চাদর ধরেই হ্যাপি কিন্তু পাথরটা ধরেছিল কে রাসুসাহ ইসলাম চাদরে রেখেছিল কে রাসুসাহ ইসলাম চাদর থেকে নিয়ে আবার কাবা ঘরে সেট করেছিল কে রাসুল্লাহ সাল আলহি আলি আসালাম এভাবে উনি কনফ্লিক্ট রিজলভ করতেন থ্রু হিজ উইজডম ওনার প্রজ্ঞার মধ্য দিয়ে আমরা যদি তায়েফের ঘটনা দেখি রক্তাক্ত হয়েছেন পাহাড়রক্ষী ফেরেশতারা এসে বলেছে রাসুল্লাহ জাস্ট অর্ডার করেন আমরা কলাপস করবো এমনভাবে দ্য এন্টায়ার

যে ওরা আমাকে প্রত্যাখ্যান করেছে কিন্তু ওদের যে নেক্সট জেনারেশন ওরা সাক্ষী দেবে আসাদু আল্লাহ ও মোহাম্মদ এবং তাই হয়েছে এখন তায়েফে যান চার দিক থেকে আল্লাহ আকবর ধনীতে মুখরিত তায়েফ এবং এত চমৎকার শহর এটা একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন হয়ে গেছে সৌদি আরবিয়াতে যারা যায় তায়েফ না গেলে লোকদের ভালো লাগে না ঠান্ডা সবুজ শ্যামল রেইনফল হয় ফলমূল পাওয়া যায় আব্দুল ইবনা আব্বাস রদুল্লাহ ধন্য আনহুর মসজিদ আছে অনেকগুলো ইউনিভার্সিটি আছে ইসলামিক ইনস্টিটিউশন আছে এই যে নয়ন আবিরাম তায়েফ এটা রাসুল ইসলামের উইজডমের ফসল ঠিক কিনা বলেন ওই যদি রাগের চোটে বলতো যে হ্যাঁ দাও স্ম্যাশ করে দাও তাইলে এই যে যারা শাহাদা পড়েছে ন মুসলিম হয়েছে এটা কিন্তু হতো না তাহলে এটা হচ্ছে রাসুল সাহা প্রজ্ঞার একটা উদাহরণ আরও একটা উদাহরণে যাই রাসুল সাহা যখন আকাবার দ্বিতীয় শপথ করে ফেললেন ইয়াসরিফবাসীর সাথে তখন মদিনা হয়নি তো তখন মদিনাবাসী বলল যে রাসুল আল্লাহ আপনি তো এখনো হিজরত করবেন না তো আমাদেরকে কোরআন শিখাবে কে সালাদ শিখাবে কে আপনি একজন দায়ী পাঠান আমাদের সাথে একজন টিচার দেন রাসুল ইসলাম তখনও মদিনাতে হিজরতে যাননি আমাদের সাথে একজন দায়ী পাঠাবেন তো রাসুল ইসলাম একজনকে দায়ী হিসেবে পাঠিয়েছিলেন বলেন ওই দায়ীর নাম কি কে নাম মুসা আব ইবনা ইবনা আমায় রদে আল্লাহ আল আনহ যিনি উহুদের যুদ্ধে শাহিদ হয়েছিলেন ওনাকে পাঠিয়েছিলেন দেখেন উনি আউ্ব রাহালনকে পাঠান নাই পাঠাইছেন উমরে ফারুক কে রসমান রাহালাহু আলী রাহালহ কাউকে পাঠাইছেন কারে পাঠালেন মোসা আবকে এর কারণ হচ্ছে উনি দেখতে খুব স্মার্ট ছিলেন খুব ড্যাশিং ফেসের অধিকারী ছিলেন এলিট ফ্যামিলি মক্কার এলিট ফ্যামিলির একজন যুবক ছিলেন এবং উনি সবচাইতে দামি দামি পারফিউম কালেক্ট করে ওইটা দিতেন উনি মক্কার কোনো রাস্তা দিয়ে হেঁটে গেলে লোকজন বুঝতো এই রাস্তা দিয়ে কিছুক্ষণ আগে হেঁটে গিয়েছে মোসা আবিবনে আমায়ের সোহান আমরা বাংলায় বলি না যে আগে দর্শনদারী পরে গুণবিচারি। এই কথাটার সাথে পরিচিত আপনারা আগে দর্শনদারী পরে গুণ আল্লাহ তালা এক একজনকে আমাদেরকে এক এক অবয়বে সৃষ্টি করেছেন হু আল্লা ফিল ইউসির আর হামি কাই শাহ আল্লাহর একটা নাম হচ্ছে তিনি আল মুসাউর দ্য ডিজাইনার মায়ের গর্ভে থাকতেই আমাদের কার চেহারা কার কণ্ঠস্বর কার স্কিন কালার কে কিরকম হব সব ফিক্স তিনি ঠিক করে দিয়েছেন এটা আল্লাহর দেয়া কিন্তু রাসুল ইসলামের উইজডমের ব্যাপার হচ্ছে তিনি আবু বকর রদুল্লাহ তালু অমর রদুল্লাহ তালু ওসমান আলী কাউকে চুজ না করে কাকে পাঠালেন মুসাহাবিবনে আমায়েরকে যে তাকে দেখলেই সবাই আগে পাগল হয়ে যায় মানে ইমপ্রেস হয়ে যায় হ্যাঁ ফার্স্ট ইমপ্রেশনটা তার খুব ভালো খুব ভালো উনি মুসাহাবিবনে আমায়েরকে পাঠালেন এবং যেই প্ল্যান সেই কাজ উনি যে পুরো মদিনা কাপায় ফেলছেন মাসা মদিনার ঘরে ঘরে উনি ইসলামের বার্তা পৌঁছে দিয়েছেন এবং স্বয়ং রাসুল ইসলামের আগে তিনি মদিনাতে জুমার নামাজ পড়েছিলেন কারণ জুমার বিধান আসছে কিন্তু মক্কা এমন একটা ল্যান্ড যেখানে এখনও জুমা পড়া আবশ্যক হয় নাই চারদিকে কুফুর বেষ্টিত তো রাসুল সাহা ইসলাম লোক পাঠিয়েছেন যে জুমার বিধান এসছে মুসাব তুমি কিন্তু মদিনায় যারা আছে তাদেরকে নিয়ে জুমা পড়ে ফেলো তো মুসাব রদুল্লাহ তালু স্বয়ং রাসুল্লাহ ইসলামের আগে রাসুল সাহা ইসলামের পারমিশন নিয়ে মদিনাতে জুমা কায়েম করে ফেলছে সুবাহ এত আসতে বললে হবে সুবাহান আল্লাহ হামদে দেখেন উইজডম ড্রিভেন পার্সোনালিটির অধিকারী ছিলেন প্রজ্ঞার অধিকারী ছিলেন অন্য কাউকে পাঠাননি কাকে পাঠিয়েছেন মোস্তাফিব নয় তাহলে উনি যেই কাজটাই করতেন যেটা বলতেন যেটাতে অ্যাঙ্গেজ হতেন এর নেপথ্যে প্রজ্ঞা ছিল কি ছিল ভাই উইজডম ছিল আল্লাহ যেন সেই উইজডম আমাদেরকে দান করেন আল্লাহ যেন সেই প্রজ্ঞা দিয়ে আমাদেরকে সমৃদ্ধ করেন আমরা সবাই পড়ি আমিন